হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি কুকড়াহাটি SS box cabinet সেন্টারে। তো SS box cabinet সেন্টারে আসার কারণ, তো এখানে সৌমেনদা রেডি হচ্ছে Jayshree Sound-এর এক নতুন সেটআপ। তো মার্কেটে এক বছরের কাছে চলার পর আবারও এক নতুন আপডেট দিচ্ছে সৌমেনদা। তো তার থেকে বড় কথা যে আমি মানে গত কয়েকদিন ধরেই ভিডিও পোস্ট করতাম, কিন্তু সেটা করতে পারিনি, কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে কোথাও বেরোতে পারিনি। তো সকাল থেকেই আজকে এদিকে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি একটু থামতেই চলে এলাম কুকড়াহাটি। তো কী সেট আপ হচ্ছে বা কী মডেল হচ্ছে এখনও কিছুই জানি না। তো জাস্ট এলাম, এবার বাকিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো যদি সম্ভব হয় সৌমেনদাকেও ক্যামেরার সামনে আনবো, তো কিছু কথাও তোমাদের সামনে শেয়ার করব। প্রায় এক বছর পর জয়শ্রী মার্কেটে চলার পর আবারও এক নতুন আপডেট সমস্ত বক্স লাভার বন্ধুদের উদ্দেশ্যে আসছে। তো সেটাই তোমাদেরকে আজকে জানানোর জন্য একদম সরাসরি ক্যাবিনেট সেন্টার থেকে ভিডিওটা করছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবং জয়শ্রী মানে যখন মার্কেটে ফিরে আসে তখন ফার্স্ট আপডেট যখন দিয়েছিলাম তোমরা অনেকটাই সাপোর্ট করেছিলে, সেই সাপোর্টটা আবার তোমাদের কাছ থেকে চাই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করছি। আর জয়শ্রীর রেজাল্ট কেমন হচ্ছে বা এই যে মার্কেটে কামব্যাক করে আসছে, তো সেইটা তোমাদের মানে দর্শকদের কাছে একটা কোশ্চেন ছুড়ে দিলাম যে কেমন লাগছে তোমাদেরকে, বা কিছু বা তোমাদের আরেকটু কী হলে ভালো লাগতো, সো সকলে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো এই হলদিয়ার এই সাইডে বৃষ্টিটা কীভাবে হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। ওয়েদারটা কতটা খারাপ, যার জন্য বর্মন আসার কথা ছিল হলদিয়াতে, বন্ধ হয়েছে। তো ক্যাবিনেট সেন্টারের এই পাশেও তোমরা আমার ভিডিওতে দেখেছো যে এইখানটাও বক্স টক্স তৈরি হয় বা রং করা হয়। এখন সেইখানে একটা কুকুর দাঁড়িয়ে আছে, শুধু জলের এটা গভীরতাটা দেখো, মানে এতটাই বৃষ্টি হয় এই সাইডটায়। তাই বাধ্য বৃষ্টি হলে গিয়েও কোনো লাভ নেই, কেন বক্স অলরেডি তখন পেপার চাপা থাকে। তো ভেতরে কাজ হচ্ছে, তো সৌমেনদা নিজেই কাজ করছে কিছু হাতে হাতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো সেট আপটা রেডি হচ্ছে। তো এবারে 4 টপ নয়, হবে 3 টপ। তো কাজটা একটু একটু বাকি আছে, ওই জন্য দেখাচ্ছি না। তো সি মডেলের 3 টপ রেডি হবে। তো এখন জাস্ট কাজ শুরু হয়েছে, কিছুদিন হলো, তা এখনও কমপ্লিট হয়নি। তো ফার্স্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করছি। সেট আপটা রেডি হলে বা একটু কাজ এগোলে আবার একটা ভিডিও দেবো, তো অসুবিধা কিছু নেই, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো 3 টপ দেখতে পাচ্ছি, একটা দুটো, এই সাইডে আছে দুটো, টোটাল 4টা।
তো বাকি কী কী আপডেট হবে কি না সেটাও সমস্ত কিছু সোমেনদা আছে বাইরে, সোমেনদার কাছ থেকেই শোনানোর চেষ্টা করব, সোমেনদা নিজের মুখে। তো চলো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো লুকটা আরেকবার দেখিয়ে দিই। সেই সাইডে আছে দুটো আর এ সাইডে আছে একটা, দুটো, টোটাল চারটে। তো ক্যাবিনেট সেন্টার থেকে একটু নদী পাড়ের দিকে এলাম। তো এখানে আছে সোমেনদা, তো সোমেনদার কাছ থেকে শুনে নিই। তো আপডেট যেটা হচ্ছে, তো মিডটা দেখলাম 3 মিড, তো 3 মিডের পরিকল্পনাটা কি একটু জানতে পারি, বা কি স্টাইল হবে?
ওই 3 মিট 5টা হবে, ওই জন্য 3 মিট কাটা।
মানে 3 মিড 5টা, ওই টোটাল তাহলে ওই মানে 31টা স্পিকার, একটা স্পিকার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আরেকটা কথা, এই যে মার্কেটে প্রায় জয়শ্রী মানে 4-4 সেট আপটা এক বছরের কাছে হতে গেল, আর এক বছর হয়নি কিন্তু বাকি আছে আর কি একটু।
না, এক বছর হয়নি এখনও, এই তো দুর্গা পূজা। হ্যাঁ,
তো মানে মার্কেটে এই যে কামব্যাক করার পর সেট আপটা যে রানিং আছে কীরকম লাগছে?
অবশ্যই ভালো লাগে, সবার ভালোবাসা পাচ্ছি, খুব ভালো।
তা এইটা টেস্টিং কিছু বা কোনো পরিকল্পনা বা ফিল্ডে
না, টেস্টিং নয়, ওই একদম ফিল্ডেই বাজবে। বোধহয় বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের 30 তারিখ।
কোথায় ওটা?
ওটা কলাগেছিয়া।
কলা গেছে। আচ্ছা, তো
সরি, আষাঢ় মাসের 30 তারিখ বলি, জ্যৈষ্ঠ মাসের 30 তারিখ।
জ্যৈষ্ঠ মাসের 30 তারিখ।
হুম।
তো আপডেট এইটুকুই। তো নতুন সেট আপ একদম কমপ্লিট হলে, নাম লেখা হলে ভিডিওটা কন্টিনিউ মানে তোমাদেরকে তুলে ধরবো। তো আপাতত এইটুকু। তো চলো আজকে বেশি কথা না বলে এখানেই শেষ করছি। তো ভালো থেকো সকলে।